ওই নবীর প্রেমের প্রেমিক ছিল হানজালা। হানজালা একটা যুবক সাহাবী, ওই যে ওনাদের মতো যুবক, টলটলা চেহারা, সুবহানাল্লাহ পড়েন। এই হানজালা নতুন বিবাহ করেছে। আমরা নতুন বিবাহ করলে আমরা বলি এদেরকে বাসর রাত্রি কয়, তাই কই না? আমরা বলি বাসর রাত্রি। এই হানজালা নতুন বিবাহ করেছে। নতুন বিবাহ করার পরে বাসর হলো। বাসর হওয়ার পর ও বন্ধুরে, ফজরের নামাজের আগ মুহূর্তে গোসল করার জন্য হানজালা গোসলখানায় ঢুকে গেছে। সুবহানাল্লাহ। এমনি সময় কে যেন বলে গেল, হানজালার বাড়ির পাশ দিয়ে কে যেন বলে গেল, মোহাম্মদ নবী দুনিয়াতে নাই রে, কাফের বেঈমানরা আমার নবীরে শহীদ করে দিয়েছে, নবী যে দুনিয়ায় নাই। উহুদের ময়দানে কাফেররা নবীকে মেরে ফেলেছে, শহীদ করে দিয়েছে। হানজালার কানে যখন এই শব্দ আসলো, হযরতে হানজালা এক চুল পানি কেবল হাতের মধ্যে নিছে, হাতটা ধুবে সুন্দর করে, তারপর ফরজ গোসলের উজু করবে। ও বন্ধুরা, এই হানজালা গোসল করার জন্য গোসলখানায় গেল, এক চল পানি হাতের মধ্যে নিল। হাতে নেওয়ার সঙ্গে সঙ্গে শুনলো মোহাম্মদ নবী দুনিয়ায় নাই, মোহাম্মদ নবী দুনিয়ায় নাই। হানজালা চোখের পানি ছেড়ে দিয়ে এলো, হাতের পানিটা ছেড়ে দিল। হাতের পানিটা সারিয়া এক দূরে ঘরের দরজায় চলে আসলো। ঘরের দরজায় আসিয়া বলে, বিবি রে, দে দে, ওই যে ঘরে ঝুলানো আছে বেড়ার মধ্যে আমার তরোয়ালটা দে, তাড়াতাড়ি আমার তরোয়ালটা দে। হানজালার স্ত্রী বলে, কেন স্বামী গো, তরোয়াল দিয়ে কি করবেন? হানজালা ডাক দিয়ে বলে, বিবি রে, শুনলাম আমার নবী দুনিয়ায় নাই, তরোয়ালটা দে, আমি উহুদের ময়দানে চলে যাব। হানজালার স্ত্রী বললেন, স্বামী গো, আপনার বিয়ের জন্য নবী তো আপনাকে রুখসাত করে দিয়েছে, নবী তো আপনাকে ছুটি দিয়েছে বিয়ের জন্য, এবং কি অনেক লোক আছে যুদ্ধে যাওয়ার জন্য, আপনি এক একটা মানুষ না গেলেই বা কি হয়, অনেক মানুষ যাওয়ার জন্য। হানজালা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, বিবি রে, শুনলাম আমার নবী নাকি দুনিয়ায় নাই, আমার নবী যদি দুনিয়ায় না থাকে আমি হানজালা কেমন করে বাঁচবো রে? যেই নবীর কাছ থেকে আমার টুপি পরা শিখলাম, দাড়ি রাখা শিখলাম, জুব্বা পরা শিখলাম, কোনটা হালাল কোনটা হারাম, কোনটা সুন্নত কোনটা ওয়াজিব কোনটা ফরজ, এগুলা শিখলাম। ও বিবি রে, আমার নবী যদি দুনিয়াতে না থাকে আমি কার জন্য বেঁচে থাকবো? হানজালার বিবি চোখের পানি ছেড়ে দিয়ে বলে, স্বামী গো, যুদ্ধে তো যাবেনই যান, কিন্তু আপনি তো না পাক, আপাতত গোসলটা ধুয়ে যান। হানজালা বলে, বিবি রে, কার জন্য গোসল করব, কার জন্য সাজুগুজু করব, কার জন্য খাওয়া দাওয়া করব? দয়াল নবী দুনিয়ায় নাই, আমারও গোসল সহ্য হবে না। আজকে দেখবেন অনেক মুরিদ আছে, পীরের কষ্টের কথা শুনলে রাত নাই দিন নাই টপ করে চলে যায়, ঠিক না বে ঠিক? কত ছাত্র আছে উস্তাদের দুঃখের কথা শুনলে রাত নাই দিন নাই তাড়াতাড়ি চলে যায়। যে ব্যক্তি উস্তাদকে সাধন করতে জানে, রাসূলকে মহাব্বত করতে জানে, ওই হলো আসল মানুষ। ওই যে রবি ঠাকুর বলে গেছে, মানুষ বজলে সোনার মানুষ হবি, আছে না নাই? ও বন্ধুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিল, কি নাম ছিল? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ওর নাম আগে ছিল ঈশ্বর, এতটুকু ছিল ঈশ্বরচন্দ্র ছিল, কিন্তু বিদ্যার সাগর ছিল না, ছিল শুধু ঈশ্বরচন্দ্র। এই ঈশ্বরচন্দ্র ছাত্র মানুষ, ছাত্র মানুষ অনেক দূর বাড়ি। আগে তো এত পাকা রাস্তা ছিল না, কারেন্ট ছিল না, মোবাইল ছিল না, এত ইলেকট্রিক ছিল না, এত বৈজ্ঞানিক গবেষণা ছিল না, কথা ঠিক না? এই ঈশ্বরচন্দ্র রাত্রে যখন পড়াশোনা করার জন্য বসছে, এরকম ঘূর্ণিঝড় ঘুম ঘুম করতেছে, আকাশের মধ্যে ঠাডা পড়তেছে, বজ্রপাত হচ্ছে। এমন সময় ঈশ্বরচন্দ্রের হাতে একটা চিঠি আসছে। ওই চিঠির উপরে লেখা আছে মায়ের ডাক। কার ডাক? মায়ের ডাক। ওই চিঠির বিস্তারিত ভিতরে, কিন্তু উপরে চিঠিকে পাঠাই সেটা তো একটা উল্লেখ থাকে, থাকে কিনা? চিঠির উপরে লেখা আছে ঈশ্বরচন্দ্র তোমার মায়ের ডাক। ঈশ্বরচন্দ্র চিঠি যখন হাতের মধ্যে নিল, ভিতরে লেখা দেখলো যে মায়ের ডাক, মায়ের ডাক। তখন ঈশ্বরচন্দ্র এই চিঠিটা আর খুললেন না। সুবহানাল্লাহ পড়েন। এই চিঠি আর খুললেন না, আর পড়লেন না, বিছানার নিচে রেখে দিলেন। বিছানার নিচে রাখার পর ঘর থেকে বের হয়ে গেলেন। প্রচন্ড বৃষ্টি ছিল, এই বৃষ্টির মধ্যে, অন্ধকার রাত্রির মধ্যে, শিলা বৃষ্টির মধ্যে এই ঈশ্বরচন্দ্র মায়ের ডাক, মায়ের ডাকছে, মাকে দেখার উদ্দেশ্যে রওনা হয়ে গেছে। যাইতে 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 সামনে একটা সমুদ্র পড়ছে। এই সমুদ্র পার হবে কেমনে? ঈশ্বরচন্দ্র দাঁড়িয়ে গেলেন, এই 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 সমুদ্র কেমনে পার হব? এখন থেকে কি যেন একটা বাইসা আসে, কলা গাছের মতো কি যেন একটা বাইসা আসে। তখন ঈশ্বরচন্দ্র এই কলা গাছ মনে করে ওই বাকলটা টাইনা কাছে আনছে, আনার পর জড়াইয়া ধইরা তারপর এই গভীর রাত্রিতে এবারে টাস টাসা রাত বৃষ্টি ফোঁটা পড়তেছে। এমন সময় এই ঈশ্বরচন্দ্র এই কলা গাছের মতো একটা ভুয়ার মতো ধইরা এই সাগর পার হইছে। পার হওয়ার পরে বলে যে দেখি এত রাত্রিটা কি ধরে পার হইলাম। তারপরে আলো জ্বালাইয়া হলক জ্বালাইয়া দেখে এই যে একটা মরা মানুষ, এটা কি একটা মরা মানুষ ফুলের ছেড়ে ধরে পার হইছে। আহারে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যখন মায়ের দরজার মধ্যে গেছে, যাই এক দরজার মধ্যে লোক দিছে, মা ঈশ্বর চন্দ্রের মা দরজাটা খুলছে, খোলার পরে দেখতেছি ঈশ্বরকে, বাবা এত রাত্রে অন্ধকারের মধ্যে বৃষ্টির মধ্যে তুমি কেমনে আসলা? হাই রে হাই বাবা, তুমি সকালেও তো আসতে পারতা। ঈশ্বর চন্দ্র বলে, মা আমি যখন খামের উপরে লেগে দেখেছি মায়ের ডাক, এই ঝড় বৃষ্টি ঝড় তুফান ঘূর্ণিঝড় আমাকে ধরে রাখতে পারে নাই গো। ও মা, তোমাকে দেখার জন্য আমি ছুটে আইছি। ঈশ্বর চন্দ্রের মা হিন্দু মানুষ, হিন্দু ভদ্র মানুষ, এরকম উপর দিকে হাতটা বাড়াইয়া বলছিল, ও আকাশের মালিক প্রভু গো, আমার ঈশ্বর, আমার সন্তান, আমার কলিজার টুকরা, আমি মায়ের ডাকে ঝড় তুফান মানে নাই, শিলা বৃষ্টি মানে নাই, এত কষ্ট করে ঘূর্ণিঝড়ের মধ্যে আমি মায়ের ডাকে সাড়া দিল। ও আসমানের মালিক প্রভু গো, আমার ঈশ্বরকে তুমি এমন মর্যাদা বানাইয়া দাও, আমার ঈশ্বরকে তুমি বিদ্যার সাগর বানাইয়া দাও। আমার আল্লাহ সেই দোয়া কবুল করেছে। মায়ের দোয়া আল্লাহ কবুল করে, ঠিক না বে ঠিক? মায়ের দোয়া আল্লাহ কবুল করে। যাক, ওদিকে যাব না। যখন হানজালা শুনছে রাসূলের কষ্ট, রাসূলের উপর কাফেররা হামলা করেছে, হানজালা বলে, বিবি রে, এ বিবি, তুই বা কার জন্য বেঁচে থাকবি? নবী নাই, আমি বা কার জন্য বেঁচে থাকবো? শুনলাম নবী নাই, গোসল কার জন্য করব, সংসার কার জন্য করব? এ বিবি রে, ঘর দুয়ার কার জন্য করব, জমি জমা কার জন্য করব? শুনলাম নবী নাই। ওরে জানো না রে বিবি, এই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি না হইতো আমার আল্লাহ দুনিয়া বানাইতো না, ঠিক কি না? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তারা কত আগে দুনিয়াতে আইছে, তারাও আল্লাহর কাছে দোয়া করছে, ও আল্লাহ, শেষ নবীর উম্মতের যে দাম হবে এতটুকু সম্মান জানি আমরা নবীরা পাই। কই সুবহানাল্লাহ। আমাদের আদি পিতার নাম কি? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর প্রথম মানুষ, প্রথম নবী। এই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামও জান্নাতে যাইতে পারবে না যেই পর্যন্ত আমার নবী আদম নবীর ব্যাপারে আল্লাহর কাছে সুপারিশ না করে। কোন সুবহানাল্লাহ। হযরত হানজালা ডাক দিয়ে বলে, নবী রে, ও নবী গো, এই কথা বলে হানজালার মুখটা মনে হয় ফেনা বের হয়, ধুম মনে বন্ধ হয়ে আসে। হানজালার স্ত্রী বুঝতে পারছে এই পাগলের এখন আর থাকতে বলা যাবে না, নবীজি ছুটি দিতে তাই কি হইছে, তাও চলে যেতে হবে। এইরকম বিবি তরোয়ালটা দরজা থেকে পারলেন, ব্যাগটা কাছাইয়া দিলেন, টোপলাটা প্যাকেট করে দিলেন, বললেন স্বামী গো যান যান, আপনার যুদ্ধের ময়দানে যান, আমি স্ত্রী আপনাকে বিদায় দিয়ে দিলাম। স্বামী গো, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে যদি যুদ্ধের ময়দান থেকে ফিরিয়ে আনে আলহামদুলিল্লাহ, আর যদি ফিরাইয়া না আনে, আপনি যদি যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যান, আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন কাল কিয়ামতের ময়দানে আপনাকে আর আমাকে স্বামী এবং স্ত্রীর রূপে আল্লাহর সামনে দাঁড়া করাইয়া দেয়। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে চলে গেলেন, যুদ্ধের ময়দানে চলে গেলেন, ও তাই এরকম যুদ্ধের ময়দানে চলে গেলেন। যুদ্ধ করিতে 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 অনেকগুলি কাফের বেঈমানকে, অনেকগুলি নাস্তিক, অনেকগুলা মুরতাদ কাফের বেঈমানকে এইরকম জাহান্নামে পাঠিয়ে দিয়ে হানজালা নিজেও শহীদ হয়ে গেলেন। ও বন্ধুরে, কাফের বেঈমানরা হানজালা হানজালার ডান হাতের মধ্যে আঘাত করলো, ডান হাতটা কেটে মাটিতে পড়ে গেল, বাম হাত আঘাত করলো, বাম হাতটা কেটে মাটিতে পড়ে গেল। কাফের বেঈমানরা হানজালার বুকের মধ্যে আঘাত করেছে, বুকের মধ্যে আঘাত করলো, এমন ভাবে আঘাত করলো হানজালার কলিজা বের হইয়া জমিনের মধ্যে পড়ে গেছে। আল্লাহু আকবার। হানজালা ডানে তাকায়, বামে তাকায়, ডানে তাকায়, বামে তাকায়, আর সাহাবীদেরকে জিগায়, এ সাহাবীরা, আমার নবীর কি খবর? নবী আসেনি? নবী কি আছে? আমি যখন গোসল করতেছিলাম কে যেন বলে গেল নবী দুনিয়ায় নাই, নবী দুনিয়ায় নাই, নবী কি আছে নাকি? কি বলো, নবী কি আছে? সাহাবীরা কেউ বলে নবীজি আছে, কেউ বলে জানি না, কেউ বলে নবীজি শহীদ হয়ে গেছে। হানজালা বলে নবী যদি বেঁচে থাকে নবীর কাছে তোমরা খবর পৌঁছাইয়া দিও। হানজালার বুকের মধ্যে একটা ফোঁটা রক্ত থাকা সত্ত্বে, একটা ফোঁটা রক্ত থাকা পর্যন্ত ইসলামকে, এই কালেমাকে মুখ থেকে বলি নাই কই সুবহানাল্লাহ। আহারে, কাফের বেঈমানরা হানজালার হাত কাটলো, পাও কাটলো, কান কাটলো, চোখ তুলে ফেলেছে। হানজালার দেহটা জমিনের মধ্যে পড়ে আছে, হানজালা শহীদ হয়ে গেল। দয়ার নবী, আমার নবী, আপনার নবী, মাছের নবী, সমুদ্রের নবী, সারা বিশ্বের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু দূরে একটা পাথরের মধ্যে হেলানি দিয়া নবী গো আমার নবীজি উম্মতি উম্মতি বলে কান্দে, আমার নবীজির দাঁতটা ভেঙে গেছে। কোন কাফের বেঈমান জানি আমার নবীর একটা পাথর দিয়ে ঢেল দিছে রে, এই ঢেলটা আমার নবীর মুখের মধ্যে লাগছে, আমার নবীজির দাঁত ভেঙে গেছে। আমার নবীজি একটা পাথরের মধ্যে হেলানি দিয়া, আমার নবীজির শরীরের মধ্যে জ্বর, দাঁত ভাঙ্গা ব্যথা। ওই কাফের বেঈমানেরা আজকে যদি তোরা ইসলামের সাথে লড়বি, আমরা তোদেরকে দাঁত ভাঙা জবাব দিয়ে দিব, বলেন ঠিক কিনা? ওই শয়তান কোন শয়তানের বাচ্চা জানে আমার নবীর শরীরের মধ্যে আঘাত করেছে। ও বন্ধু, আমার নবীজি পাথরের মধ্যে হেলানি দিয়া দাঁত ভাঙা ব্যথা নিয়ে কান্দে। সাহাবীরা বলে, নবী গো, আপনি যে বেঁচে আছেন এইটাই আমাদের জন্য আলহামদুলিল্লাহ। নবীজি তাকায়া দেখে কত কলিজার টুকরা সাহাবীরা সিটাল পিটাল হইয়া লাশগুলা জায়গায় জায়গায় পড়ে আছে। তারা নবীর হাতে হাত ধরে বয়াত পড়েছিল, নবীজি ছিল পীর, তারা ছিল মুরিদ। আপনারা জানেন না, জন্মদাতা পিতা তাকে লালন পালন করে দুনিয়ার বুকে মহাব্বত করে এবং পীর সাহেব তাকে জান্নাত পর্যন্ত মহাব্বত করে। কোন সুবহানাল্লাহ। আমার নবীজি সাহাবাদের মুখের দিকে তাকায় আর চোখের পানি ফেলায়, আরে তোমাদের নিয়ে কত নামাজের ট্রেনিং করেছি, তোমাদেরকে নিয়ে কোরআনের ট্রেনিং করেছি, তোমাদেরকে নিয়ে কত জিকিরের ট্রেনিং করেছি। এই দুনিয়ার বুকে ইসলামকে প্রচার করার জন্য, কোরআনকে প্রকাশ করার জন্য, মানুষকে হালাল ও হারাম বোঝানোর জন্য কত সাহাবারা জীবন দিল, কত সাহাবারা তাদের নিজের অর্থ সম্পদকে খরচ করলো। আমার নবীজি দেখে অনেকগুলা লাশ ছিটাই পিটাইয়া পড়ে আছে। আমার নবীজি সাহাবীদেরকে ডাকলেন, বললেন, ও সাহাবীরা রে, আমার যে সমস্ত সাহাবীরা এই যুদ্ধের ময়দানে শহীদ হলো, সমস্ত লাশগুলাকে একাত্র করো, সমস্ত লাশগুলাকে একাত্র করো, একাত্র করিয়া গোসল না করিয়া এদেরকে জানাজা দিয়া দাফন দিয়ে দাও। সাহাবীরা বলেন, নবী গো, কেন এদেরকে গোসল করাবো না? কেন এদেরকে গোসল করানো লাগবে না? নবীজি বললেন, এদেরকে গোসল দিও না, কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহকে দেখাতে চাই, আমার সাহাবীদেরকে নিয়ে আল্লাহকে দেখাতে চাই, আল্লাহর সামনে হাজির হইতে চাই, আল্লাহকে বুঝাতে চাই, আল্লাহ তুমি আল্লাহকে খুশি করার জন্য, তোমার কোরআনকে টিকিয়ে রাখার জন্য, রাসূলের দিনকে টিকিয়ে রাখার জন্য, রাসূলের মুখে হাসি ফোটানোর জন্য, ইসলামকে চাঙ্গা রাখার জন্য আল্লাহ তোমার গোলামেরা স্ত্রীকে স্ত্রীকে বিধবা করেছে, এরকম সন্তানদেরকে এতিম করেছে, সংসারকে ছেড়েছে, এমনকি এই যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে। আয় আল্লাহ, এই রক্ত মাখা জামা নিয়ে তোমার সামনে আমরা উপস্থিত হয়ে যাব। সুবহানাল্লাহ। আমার নবীজি বলল, সাহাবীরা, একটা লাশ সকল দয়ও না, সমস্ত লাশগুলো একাত্র করো। ওইদিকে হানজালার স্ত্রী, সকাল হয়ে গেছে, দুপুর হয়ে গেছে, হানজালার স্ত্রী দৌড়ে দৌড়ে আসতেছে। ওই হানজালার স্ত্রীর কানে খবর গেছে যুদ্ধ শেষ হইছে, যে সমস্ত সাহাবীরা এই যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে তাদেরকে নবীজি গোসল না করাইয়া দাফন দিয়ে দিবে। এখন হানজালার স্ত্রী তো জানে হানজালা নাপাক, ঠিক কিনা? হানজালার স্ত্রী দৌড়াই আসে, নবীজি পিছন দিকে তাকাইয়া দেখে আউলা জাউলা কেশ, আউলা জাউলা কেশ, পাগলিনী বেশ মা মহিলা একটু দূর থেকে ডাক দিয়ে বলে, নবী গো, আমি হানজালার স্ত্রী, আমি শুনলাম এই যুদ্ধের ময়দানে যারা শহীদ হয়েছে তাদেরকে নাকি তাদেরকে নাকি আপনি বিনা গোসলে দাফন দিয়ে দিবেন, তাদেরকে নাকি গোসল না করিয়ে দাফন দিয়ে দিবেন। কিন্তু নবী গো, আমার স্বামী হানজালা যার উপরে গোসল ফরজ, ও নবী গো, আমার স্বামী হানজালা নতুন বিবাহ করেছে, বাসর করার পরে যখন গোসল দেওয়ার জন্য গেছে, গোসলখানায় যাওয়ার পরে শুনছে আপনি নবী দুনিয়ায় নাই নাই, গোসল করে নাই আর দেরিও করে নাই, যুদ্ধের ময়দানে যোগ দিয়েছে। নবী গো, আমার স্বামী হানজালা যদি শহীদ হয়ে থাকে তাকে গোসল না করাইয়া দাফন দিবেন না। আমার নবীজির দাঁত ভাঙা ব্যথা। আমার নবীজি সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা রে, ও সাহাবীরা, দেখ হানজালার লাশটা কোথায় আছে, বাইসা আলাদা কর, বাইস বাইসা আলাদা কর। সাহাবীরা সমস্ত এইরকম শহীদানের লাশগুলা, যারা যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে তাদের লাশগুলা একটা একটা করে এপিট ওপিট করে দেখলেন হানজালা লাশ নাই, মৃতদের মধ্যে হানজালা লাশ নাই। নবীজি বললেন শহীদদের মধ্যে নাই, মৃত্যুদের মধ্যে নাই, আহতদের মধ্যে দেখো, হসপিটাল ক্লিনিকে দেখো। ও বন্ধুরে, সাহাবীরা যারা যে সমস্ত সাহাবীরা ব্যথা পেয়েছে, আহত হয়েছে, চিকিৎসাধীন আছে, হসপিটালে ক্লিনিকে আছে, সাহাবীরা ওগুলার মধ্যে তথ্য নিলেন, হানজালা ওগুলার মধ্যেও নাই। সাহাবীরা বললেন, নবী গো, হানজালা শহীদের মধ্যেও নাই, আহতদের মধ্যেও নাই, হানজালা কোথায় চলে গেল? হানজালাকে খুঁজে পাওয়া যায় না। হানজালার স্ত্রী কান্দে, নবীজি কান্দে, সাহাবীরা কান্দে, হানজালার লাশ গেল কোথায়? হানজালার লাশ গেল কোথায়? সাহাবীরা এদিক খুঁজে ওদিক খুঁজে, ডানে বামে সামনে পিছনে খুঁজে, হানজালার লাশকে পাওয়া যায় না। আমার আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে বলো, জিব্রাইল রে আয় আয় আয়, ও জিব্রাইল রে আয়, যা যা যুদ্ধের ময়দানে যা, আমার নবীর কানে খবর পৌঁছাইয়া দে, আমার নবীর কানে খবর পৌঁছাইয়া দে, দুনিয়ার থেকে আসমানে কি ঘটলো, আসমানের মধ্যে কোন ঘটনা ঘটে গেল, হানজালার সাথে আমি আল্লাহ কি ব্যবহার করেছি, হানজালার উপর আমি আল্লাহ কত খুশি হয়েছি, হানজালার জন্য আমি আল্লাহ কি করেছি, যা জিব্রাইল যা, এই খবরগুলা আমার নবীর কানে পৌঁছাইয়া দে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমান থেকে চলে আসলেন, আমার আল্লাহর আমার নবীর কাছে আসলেন, ডাক দিয়ে বললেন, নবী গো, ও নবী গো, টেনশন নেবেন না, সুসংবাদ সুসংবাদ গ্রহণ করুন, সুসংবাদ গ্রহণ করুন, আপনার কলিজার টুকরা হানজালা, সুবহানাল্লাহ পড়েন, আপনার কলিজার টুকরা হানজালা, এই হানজালা এত মনোযোগ সহকারে এই যুদ্ধের ময়দানে শরীক হয়েছে, সওয়াবের আশায়, গুনাহ মাফের আশায়, আল্লাহকে খুশি করার আশায়, নবীকে খুশি করার আশায়। আমরা যেমন এই সান্তারা এই মাদ্রাসাকে মহব্বত করি আল্লাহর জন্য, এই মাদ্রাসাকে মহব্বত করি নবীকে খুশি করার জন্য, এই মাদ্রাসাকে মহব্বত করি পরকালের জন্য, এই মাদ্রাসাকে মহব্বত করি কবরে শান্তির জন্য, এই চান্তারা মাদ্রাসাকে মহব্বত করি জান্নাত পাওয়ার জন্য, ঠিক কিনা? ও বন্ধুরে, জিব্রাইল খবর পৌঁছাই দিল, নবী গো, আপনার হানজালার উপর আমার আল্লাহ এতই খুশি হইছে, আপনার হানজালার লাশ আমার আল্লাহ ফেরেশতা দ্বারা আরশে আজিমে নিয়া জান্নাতের পানি দ্বারা এত সুন্দর করে গোসল করাইয়া হানজালার লাশকে পাঠাই দিছে। নবী গো, আপনি এখন জানাজা দিয়া দাফন করে দেন। কোন সুবহানাল্লাহ। আরে সাহাবীরা রাসূল সহ সামন দিকে ডান দিকে তাকাইয়ে দেখে, পশ্চিম দিকে তাকাইয়ে দেখে, আসমান থেকে কি যেন নিচের দিকে নেমে আসে। আমার নবীজি বলে, সাহাবীরা রে, যাও তো তথ্য নিয়ে আসো। সাহাবীরা গেলেন, যাই দেখে হানজালার দাড়ি গোলা ভিজা, মাথার চুল গোলা ভিজা, শরীর দিয়ে শুয়া শুয়া পানি পড়ে।
এই পানিগুলোর মধ্যে এত সুঘ্রাণ, এতই সেন্ট, এতই বাসনা, দুনিয়াতে এত সুঘ্রাণ আর কোনোদিন অনুভব করে নাই। সাহাবীরা বললেন, নবী গো, হানজালার দাড়িগুলা ভিজা, হানজালার শরীরের মধ্যে পানি। নবীজি বলে, সাহাবীরা রে চিন্তা করো না, জিবরাইল এই মাত্র খবর কয়ে গেল, আমার আল্লাহ হানজালার উপরে এত খুশি হইছে, যেই হানজালা বাড়ি ছাড়িয়া, ঘর ছাড়িয়া, স্ত্রী ছাড়িয়া, দুনিয়ার মায়া ছাড়িয়া আমি আল্লাহর ডাকে সাড়া দিয়ে আল্লাহকে খুশি করার জন্য জিহাদের ময়দানে শহীদ হয়েছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা দ্বারা আসমানের মধ্যে তার গোসল দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ।